বাদশা ঘোড়া নিয়ে দৌড়তে দৌড়তে এসে বলছে, প্রহরী রে, জেলখানার গেটটা খুলে দে, আমার আঙুলটা গেছে, আমি বেঁচে গেছি, মন্ত্রীর আলহামদুলিল্লাহটাই ঠিক আছে। আজকে যদি আমার আঙুলটা না কাটতো রে বাবা, আমাকে আর দেখতে পেতিস না, এতক্ষণ সুন্দর গড় ঘি দিয়ে বিরানি হয়ে যেতাম। জেলে আমাকে না দিতেন তাহলে আপনি তো আমাকে নিয়ে শিকার করতে যেতেন, আমার তো আঙুল কাটা নাই, তাহলে বিরানিটা আমি হয়ে যেতাম। স্যার একটা আঙ্গুল কেটে গেছে, শুনেছেন এর আগে, তারপরেও বলছি। তো গোটা দুনিয়ার লোক আসছে আর বলছে, বাদশাহ আপনার আঙ্গুল কেটে গেছে, তো আমার কলিজাতে লাগছে, মনে হচ্ছে যে আমার কলিজা কেটে গেলে ভালো হতো। এগুলো আছে ওকে পাম দিচ্ছে, পাম, যাতে আমাকে বেশ ভালোবাসবে, বাদশাহ কিছু দিবে, এই লেগে। আসলে ওর অন্তরে তা বলেনি। তো মন্ত্রী ছিল না বাড়িতে, মন্ত্রী বাড়িতে ছিল না, বিদেশ গেছিল সফরে, আর রাতে ঘর ঢুকেছে। তোর বিবি ওকে বলছে, শুনছ, বাদশার আঙ্গুল কেটে গেছে, আর এই আঙ্গুল কাটার কারণে গোটা দেশের লোক বাদশাকে দেখা করছে আর শোকের কথা বলছে, তো তুমি যে সকালে একবার দেখা করে আসবে। সকালে গিয়ে বলছে, হুজুর, মুখ ভারী করে বসে আছে, গাল মোটা করে, হুজুর বলে কি? বলে দেখি হাতটা, তো দেখছি এটা কাটা, নটা আছে আর পায়ের দশটা, উনিশটা আছে। তো মন্ত্রী বলছে আলহামদুলিল্লাহ। বাদশার কলজে জ্বলে গেল, আমার আঙ্গুল কেটেছে, তুই আলহামদুলিল্লাহ বললি মানে তুই কিসের আলহামদুলিল্লাহ? আর ওকে নিয়ে পরের দিন সকালে হরিণ শিকার করতে যাবে আন্দামানে, আন্দামানে জঙ্গলে। তা রেগে আর মাথা সহ্য হচ্ছে না, দিয়ে প্রহরীকে ডাকছে, এই গেটম্যান জেলখানার, নিয়ে যাও তো মন্ত্রীকে জেলে ভরে দাও, ওর ব্যবস্থা করব। আমার মতো বাদশার আঙ্গুল কেটেছে তো বলছে আলহামদুলিল্লাহ, ওর ব্যবস্থা করবো, ভরে ওকে জেলে, ওর গর্দানকে কেটে দিব আমি। ওকে এত ভালোবাসি, এত কিছু দিই, ও আমার মন্ত্রী, আমার পাশে পাশে থাকে। হয়ে গেল, জেলে ভরে দিলে। ওরা দুজনে যেত হরিণ শিকার করতে আন্দামানে, বাদশার আগে একাই চলে গেছে হরিণ শিকার করতে গেছে আন্দামানে। জঙ্গলে ঘুরতে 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 রাস্তা ভুল করে যেখানে মানুষে মানুষ খায় সেই দেশ চলে গেছে। আর ওখানকার লোক বাদশাকে দেখেছে, ওরে সুবহানাল্লাহ, মাংস কত সুন্দর রে, ও চেহারা কত সুন্দর, মাল খালি চড়ক বেড়ে বেড়ে ও ঘিরে ধরে লেছে।
ঘেরে ধরে নিয়ে গিয়ে ওরা যেখানে মানুষ কাটে, মানুষকে বেঁধে রাখে, সেইখানে বাদশাকে ভরে দিয়েছে। যে রাতে সব বসেছে, কতটা মাংস হতে পারে? কেউ বলছে এক কুইন্টাল হবে, কেউ বলছে না আশি কেজি মাল হবেই, তো কালকে খুব ধুমধারাক্কা খাওয়া হবে। কেউ বলছে আমাকে ঠ্যাং দুটা দিস, কেউ বলছে মাথাটা দিস, আমি বিরিয়ানি করবো। আর বাদশা সব শুনছে, কে টিকিয়া করবে, কে কাবাব করবে, কে আর কিছু করবে, ভুনা খাবে, রান্না খাবে, ভুজিয়া খাবে। বাদশা মনে মনে ভাবছে, ইন্নালিল্লাহ, জিন্দেগি শেষ, আর তো ফোনের যুগ লয় যে খবর দিব। সকালবেলা হয়েছে, পেছন দিকে হাত দুটো বাঁধছে, আর এত বড় একটা নিয়ে এসছে বগি, ওকে কাটবে, কলজেটা কেমন হবে তখন। পেছন দিকে যেই বেঁধেছে, বাম দিকে দেখছে একটা আঙুল নাই। তখন একজন মুরব্বী বলছে, এ থাম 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 থাম, দাঁড়া, এটা ভেজাল আছে রে, আঙুলটা যে কাটা। বলে মুলবি সাহেবকে সুধা, ওদের যে পুরোহিত আছে ওকে সুধা। পুরোহিতের কাছে গিয়েছে, হাত চালিয়ে দেখছে, বলছে না, কোন হাতে? বলে বাম হাতে। কোন আঙুলটা? বলে শাহাদাত আঙুলটা। বলছে ওকে কাটিস না, বংশ শেষ হয়ে যাবে, ছেড়ে দিকা যেখানে এনেছিস, যেখানে এনেছিস ওখানে ছেড়ে দিগা। আর ওইখানে যেই ছেড়ে দিল, বাদশা ঘোড়া নিয়ে দৌড়তে দৌড়তে এসে বলছে, প্রহরী রে, জেলখানার গেটটা খুলে দে, আমার আঙুলটা গেছে, আমি বেঁচে গেছি। মন্ত্রীর আলহামদুলিল্লাহটাই ঠিক আছে, আজকে যদি আমার আঙুলটা না কাটতো রে বাবা, আমাকে আর দেখতে পেতিস না, এতক্ষণ সুন্দর গঢি দিয়ে বিরানি হয়ে যেতাম। দিয়ে মন্ত্রীকে ডেকে গলায় জড়িয়ে বলছে, ভাই আঙুলটা কাটা ছিল বলি বেঁচেছি, যাক তোমার কথাটাই ঠিক। তা তুমি কেন আলহামদুলিল্লাহ বললে আমার বিপদ, এটা বলো তো একবার শুনি। এবার মন্ত্রী বলছেন, হুজুর আমি হিসাব করে দেখলাম নটা আঙ্গুল আপনার, আর একটা নিয়েছে আল্লাহ, আপনার দেহে আঙ্গুল দিয়েছেন আল্লাহ টোটাল বিশখানা, আর একটা নিয়েছেন আল্লাহ। এর জন্য আমি আলহামদুলিল্লাহ বললাম যে আমার মোট বাদশার ভাগে বেশি, আল্লাহ নিয়েছে কম। আল্লাহ পরীক্ষা করেছে আপনাকে। তো তখন বলছে, তা আমাকে রাগ করিও না, তোমাকে জেলে ভরে দিয়েছিলাম যে। তো মন্ত্রী বলছে, রাগ কেন করব, রাগ করার কিছু নাই, যদি আপনি জেলে আমাকে না দিতেন তাহলে আপনি তো আমাকে নিয়ে শিকার করতে যেতেন, আমার তো আঙুল কাটা নাই, তাহলে বিরানিটা আমি হয়ে যেতাম।
বাহ, আল্লাহ যা করে ঠিক করে। তো আপনার ঘরে যদি কোনো বিপদ আসে আল্লাহর তরফ থেকে, আমার ঘরে যদি কোনো বিপদ আসে, ফসল এক বছর কম হয়েছে, আল্লাহর ফাইসালা, আল্লাহ ঠিক করেছে। আমি প্রথমেই বলেছি আল্লাহ যা করেন ঠিক করেন, আল্লাহর কোনো দোষী ভুল ত্রুটি নাই। ভাইয়েরা আমার, তাই আমার আল্লাহ বলছেন যদি তোদেরকে একটু কম করি তোরা আহনান করে ফেলিস, আমার বদনাম করিস, কিন্তু একবার ভেবে দেখ তোরা এনেছিলি কি? কিছুই তো আনিস নাই, নিয়ে যাবি কি? কিছুই তো নিয়ে যেতে পারবি না। তাহলে যখন তুই পৃথিবীতে কিছু আনিসনি, খালি হাতে এসেছিলি, ইজ্জতটা ঢাকার জন্যে একটা কাপড় মায়ের পেট থেকে আনতে পারিসনি, তাহলে এখন তুই দশ হাজার টাকার মালিক, ওই দশ হাজার টাকা আমি আল্লাহ তোকে দিয়েছি, দশ কোটি টাকার মালিক, দশ বিলিয়ন ডলারের মালিক, যত মাল রাখো না কেন সম্পূর্ণটা হলো আমার। এর ভিতর থেকে আমি কখনো কখনো কিছুটা টান মারবো, আর যখনই আমি টান মারবো, হে মানুষ তুমি আমার বিরুদ্ধে কথা বলো, এ কথা বলিও না, বরং তুমি আলহামদুলিল্লাহ পড়বে। এরপরে আমার আল্লাহ কিছু ক্ষমতার কথা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, কাল্লা বাল্লা তু কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদুনা আলা তুআমিল মিসকিন ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। একটা একটা করে যদি পয়েন্ট ধরে তর্জমা করি অনেক সময় লেগে যাবে, শর্টে বলছি। আল্লাহ বলছেন ওই লোকগুলো বড় জঘন্য হয় যাদের মুখ দিয়ে আল্লাহর প্রশংসা বের হবে না, সুখে দুঃখে আলহামদুলিল্লাহ বলতে পারবে না। তাদের চরিত্র হচ্ছে তারা এতিমকে ভালোবাসে না, তাদের দরজায় যদি কেউ ভিক্ষা নিতে আসে তাকে ধমকে কথা বলে। আল্লাহ বলছে খবরদার, তোমরা এতিমকে ভালোবাসো না আর সাহেলকে ধমকে কথা বলবে না। তোমার দরজায় যে আসবে তাকে মিষ্টি কথা বলো। আর ওই লোকগুলো তিন নম্বর চরিত্র হচ্ছে ওয়ারিসের মালকে মেরে খায়, বোনকে ঠিক মতো জমি দেয় না, ফুপুকে জমি দেয় না, বেটিকে মারে, বেটাকে দেয়, জমি জমার ব্যাপারে তার কলম ঠিক নাই। এই ধরনের লোক আল্লাহর যখন চাপ আসবে তখন তাদের মুখ থেকে খারাপ কথা বের হবে।
ইউহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, এরা খামোকায় মালগুলো জমা করে, জমা করাই হলো এদের কাজ, কোন মালকে কাজে লাগাতে পারে না, মাল জমা করে যাবে। যে আমার আল্লাহ বলছেন কাল্লা ইদা দুক্কাতিল আরদ দাক্কান দাক্কা, একদিন জমিন ধাক্কা লেগে লেগে ভাঙবে, আর সেই দিন শেষ হয়ে যাবে জমি। কাল্লা ইদা দুক্কাতিল আরদ দাক্কান দাক্কা ওয়া জা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সেই দিন যেদিন জমিন ভাঙবে আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ফেরেশতাকে নিয়ে কিয়ামতের মাঠে জমা হবে, দল দল ফেরেশতা আসবে। একটা একটা ব্যাখ্যা আলাদা আছে। এক হাজী সাহেব নতুন হজ করে এসছে, খুব সুরেলি করে কোরআন পড়ছে ঘরে, কোরআন শরীফ পড়তে জানে আর কিছু জানে না, নামাজ টামাজ পড়ে, ভালো মানুষ, খারাপ নয়। আর একজন ফকির এসছে ওর ঘরের দরজায়, আর ঠিক আয়াতটা ওখানে পৌঁছে গেছে, ওয়ালা তাহাদ্দু আলা তুআমিল মিসকিন। ফকিরটা বলছে হাজী সাহেব কিছু দেন। ওই ভাগ, দেখছি না কোরআন শরীফ পড়ছি। ও কোরআনের কি বুঝলে? ওইখানেই লেখা আছে সাহেলকে ধমকায় না গো, পড়ছে কোরআন। আল্লাহ বলছে তোর ঘরের দরজায় যদি কেউ ভিক্ষা চাইতে আসে ওকে ধমকিয়ে কথা বলিস না। আর তখনই বলছি দেখতে পাচ্ছি না কোরআন শরীফ পড়ছি। নাম হলো নজর আলী, দু চোখে কানা, আর ওর গায়ের পাশে বসলে গন্ধতে থাকা যায় না, ওর গায়ের গন্ধতে। ওরই নাম আতর আলী। কোথায় যাবো জানকে নিয়ে? আজকে বলছিলাম গোটা গাঁকে জ্বালিয়ে রেখেছে আব্দুল সালাম। সালাম মানে শান্তি, আর গোটা গাঁকে জ্বালিয়ে রেখেছে। তো এই হয়ে গেছে আমাদের অবস্থা। তো এইরকম এতিমকে ভালোবাসাই করো। এতিম এতিম নিয়ে এখন আয়াত বলতে গেলে এক দু ঘন্টা চলবে, এই সাইলদের বলতে গেলে চলবে। না, আল্লাহ শেষ কথা কি বলছে দেখেন, এটাতেই আজকে আমার বক্তব্য শেষ করব। তিনটে আয়াত চারটে আয়াতের তর্জমা করব, সবাই একসঙ্গে ছাড়বো, এটাই ভালো হবে, উঠিয়েন না, বারবার বলছি। وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي।
আল্লাহ আমাদের সৌভাগ্য দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। খুব দামি কথা বললাম। আল্লাহ বললেন, কি বলছেন আল্লাহ? বিশ্বনবী বলছেন, ইউতাবি জাহান্নামা ইয়াউমাইদিন সাবিনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবিনা আলাফিন মালাকিন। এক জাহান্নামকে সত্তর হাজার লাগাম দেওয়া থাকবে জাহান্নামের মুখে, এক একটা জাহান্নামের মুখে সত্তর হাজার করে লাগাম থাকবে, আর এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা ধরে থাকবে। বন্ধুরে আমার, এইভাবে জাহান্নামকে টেনে নেওয়া হবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াজিআ ইয়াউমাইদিন বিজাহান্নামা, যেদিন পৃথিবীকে ধাক্কা মেরে ভাঙা হবে, ফেরেশতারা যেদিন সিকিউরিটির কাজ করবে, আল্লাহ যেদিন বিচারক হাকিম হবে, সেই দিন জাহান্নামকে নিয়ে আসবে কিয়ামতের ময়দানে। আর ওই জাহান্নামকে দেখার পরে পরেই হাসরবাসীরা বলবে, ওরে হায় নসিব রে, এতদিন যার কথা বলতাম সেই জাহান্নাম ওই আসছে, ওই আসছে, এতদিন শুনেছি আজকে চোখে দেখলাম। তখন তার মুখ থেকে বের হবে, এখন ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, এ আমার আল্লাহ, আফসোস আফসোস, যতদিন আমরা সময় পেয়েছিলাম হায়াত থেকে মত পর্যন্ত যদি কিছু মাল পাঠিয়ে রাখতাম, আজকে ওখান থেকে বেঁচে যেতাম। এখন।